নিজের সবটুকু দিয়ে তিলে তিলে মানুষ করেছেন সন্তানদের, কিন্তু জীবন সায়াহ্নে এসে তাদের কাছেই এখন অপ্রিয়। ভাগ্য বিড়ম্বিত এমন প্রবীণদের ঠাঁই হয়েছে নড়াইলের বেলাশেষে বৃদ্ধাশ্রমে। সমাজের অসহায় প্রবীণদের পাশে দাঁড়ানোর দায়বদ্ধতা থেকে এক আইনজীবী গড়ে তুলেছেন এই বৃদ্ধাশ্রম।
বাড়িতে এখন ভাই আর ভাই, বড় মেয়ের বিয়ে গেছে, ছোটো মেয়েটা আছে, ছোটো মেয়েটা বেশি বড় না, 10-12 বছর বয়স। আমার কেউ দেখতে পায় না, বললাম না আমার কেউ চেনে না এখন।
আমি অভিশাপ কাউরে দেবো না, আমি শেষ হয়ে যাই যাক, সবাই ভাই আমারে সবাই ভালোবাসে।
জীবনের পড়ন্ত বেলায় এসে ভাগ্য বিড়ম্বিত এসব প্রবীণদের ঠাঁই এখন নড়াইলের আলোকদিয়ার বেলাশেষে বৃদ্ধাশ্রমে। কেউ এসেছেন পারিবারিক নিপীড়নের শিকার হয়ে, আবার কেউ স্বেচ্ছায়। ফেলে আসা জীবনের দীর্ঘশ্বাসে বুক ভারী হলেও শেষ বয়সে সমবয়সীদের সঙ্গ পেয়ে সময় কেটে যাচ্ছে তাদের।
এখানে ছোট মেয়েটা নিয়ে আইলো, নিয়ে আইলে হেন দিছে তে তিন বেলা খাইতে দিতেছে। ডায়াবেটিস ছিল, কয়েক মাস দিছে রুটি, তখন বাদ দেয়, ডায়াবেটিসটা কমে গেছে।
খুব ভালো আনন্দ, ঈদ মানেই তো আনন্দ। এখন ওপরওয়ালা ডাকটা দিলি, চলে গেলাম।
সমাজের মানুষের উপকারে আসবে এমন চিন্তা থেকে আইনজীবী হেমায়েতুল্লাহ হিরু ২০২২ সালে পারিবারিকভাবে প্রতিষ্ঠা করেন এই বৃদ্ধাশ্রম।
এদের দেখাশোনা সুবিধা অসুবিধা, এদের গল্প আমি শুনি, সুবিধা অসুবিধা দেখি। খাদ্য খাবার, ওষুধ পানি, এরা তো অসুস্থ হয়ে থাকে সবাই। হ্যাঁ, চিকিৎসা করাতে হয়।
যাতে অসহায় যারা, যাদের কেউ নাই, বৃদ্ধ বয়সের মানুষ যাবে কোথায়, তাদের জন্য এটা করা এবং তাদের এটা থাকা, খাওয়া, বাসস্থান এবং চিকিৎসা, এটি তো মানুষের মৌলিক শেষ পর্যন্ত চাহিদা। সেই চাহিদাটা মেটানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
প্রায় ৪০ জনের আবাসন, চিকিৎসা সহ প্রয়োজনীয় সবকিছুরই ব্যবস্থা আছে এখানে। DBC news desk.